এই দাপড়িটা Nirob pigeon loft, Nirob pigeon loft. খুব কৌশলে দাপড়িটা করা হয়েছে, খুব সিম্পলভাবে, মানে সিম্পলের ভিতরে খুব কৌশলে দাপড়িটা করা হয়েছে। এই দাপড়িটা আপনার লম্বায় টোটালি দশ ফিট, উচ্চতা চার ফিট, আর প্রস্থটা তিন ফিট। তো এখানে চারটা করে প্লাটবার দিয়ে চারটা আড্ডার সিস্টেম করা হয়েছে। এখানে কৌশলটা হলো কি, এখানে এই রডগুলো চার মিলি, বেলজিয়াম রডগুলো চার চার মিলি। তো এখানে এই ফ্ল্যাটবারের ডিস্টেন্সটা একটা ফ্ল্যাটবার বাড়াই দেওয়ার ডিস্টেন্সটা একটু ঘন হয়েছে, রডগুলো টাইট হয়েছে, অনেক টাইট হয়েছে। কারণ চার মিলি রডের ভিতরে যদি বারো ইঞ্চি পর পর ফ্ল্যাটবার দিতাম তাহলে এতটা টাইট হইতো না, এটা যেরকম টাইট হয়েছে এতটা টাইট হইতো না, অনেক টাইট হয়েছে। ফ্ল্যাটবারের ডিস্টেন্সের কারণে দাপড়িটা অনেক টাইট হয়েছে, অনেক কৌশলে হয়েছে। আর এই দাপড়িটা ওজনও খুব একটা বেশি না, লকটা একটু জাম আছে, লকটা ফ্রি করে দিব। ওজনও খুব বেশি না, এটার মধ্যে ট্র্যাপিং নেই, এই দাপড়িটার ট্র্যাপিং নেই। তো এখানে একটা ট্র্যাপিং বক্স আছে, বক্সটা আমি এই যে বক্সটা আমি এখানে তৈরি করে রাখছি, বক্সটা কমপ্লিট, শুধু এখান দিয়ে কাটমু আর বক্সটা লাগামু। আমি এখানে এই জায়গাটা কাটমু, আমরা বক্সটা পরে লাগাই, পাল্লা পরে বানাই, এখানে কাটমু, এই দুইটা পার্ট দিয়ে পিছনে দুইটা দরজা বানামু, আর বক্সটা এখানে নাট সিস্টেম বসাই দিমু, বক্সটা বসাই দিমু। মূলত এটা যেভাবে হয়েছে, এটা একটা গিরিবাজের দাপড়ি, খুব পারফেক্ট, পাঁচ ফিট পাঁচ ফিট দশ ফিট, খুব পারফেক্ট গিরিবাজের দাপড়ি। তো এটার মধ্যে উনি রেসার পালবে, রেসারও পালা সম্ভব, রেসারও হবে। যদি খাড়া আড্ডাগুলো খাড়া আড্ডাগুলো করে তাহলে ভিতরে জায়গাটা স্পেসটা কিন্তু অনেক বড় হয়। দাপড়িটা চার ফিট হাইট, পাঁচ ফুট হলো দৈর্ঘ্য, তিন ফিট প্রস্থ, ভিতরে কিন্তু খাড়া আড্ডা করলে অনেক জায়গা। তো এই যে ভিতরে অনেক জায়গা। তো নীরব আমারে আঙ্কেল বলে যে আঙ্কেল আপনি আপনার মত মন মধ্যে অল্প সুইটেবল রেটে আমার একটা দাপড়ি করে দেন, খুব একটা বেশি পয়সা দিতে পারবো না। তো উনি আসলে আমার উপরেই দিছে, তো আমি আমার মতেই করছি। এখানে চারটা করে ফ্ল্যাট বার উনি বলে দিছে আমারে। আর এখানে ফ্লোরের ভিতরে এই লোকটা ফ্রি আছে, ওই লোকটা একটু জাম। এখানে ফ্লোরের ভিতরে এখানেও তাই করছি, এখানে থ্রি ফোর ইঞ্চি গ্যাপ, এখানেও প্লাটবার তিনটা দিছি। এখানে মূলত তিন ফিট দাপড়ি আমরা দুইটা প্লাটবার লাগাই, এখানে তিনটা প্লাটবার দেখানে এখানেও ডিস্টেন্সটা অনেকটা চাপ হয়েছে, কারণ এখানে অনেক টাইট হয়েছে, আর এখানে গ্যাপগুলো থ্রি ফোর অনেক টাইট হয়েছে।
আর এখানে বক্সটা আমি যেটা বলছি, এই যে বক্সটা বক্সটা রেডি করা আছে, বক্সটা আমি এখানে বসামো। তো বক্সটা একটু উপরে রাখছি, কারণ নিচে আমার এখানে মাটি, এই জন্য আমি সব মালই উপরে রাখি, কারণ লোহা তো অনেক সময় মরিচা টরিচা আইসা যায়। আর আমার ঘরের মধ্যে আমরা প্রতিদিন সকালে পানি মারি, এই জন্য ঘরটা পানি মারলে কাজ করতে সুবিধা। এই যে ঘরটা একটু মনে হয় যেন ভিজা ভিজা, আসলে ভিজা না, সকালে পানি মারছি। যেহেতু ফ্লোর আমরা কাঁচা রাখি, কাঁচা ফ্লোরে আমাদের কাজ করতে সুবিধা। আর এই এখানে বক্সটার কাজ বাকি আছে, তো এই মালটা কালকে রং হবে। রং মিস্ত্রি একটু অন্য জায়গায় কাজ করতেছে। এখানে পার্টিশন এই যে চারটা করে ফ্ল্যাট বার দিছি। আর এই দাপড়িটার যেটা আমরা আরেকটা কৌশল অবলম্বন করছি, এই দাপড়িটা কিন্তু আমরা পুরোটা এখন একটা আছে, আসলে এখানে দাপড়ি কিন্তু পাঁচ ফিট করে দুইটা। তো এই যে পাঁচ ফিট করে এখানে দুইটা দাপড়ি, এই যে এখানে খুঁটি কিন্তু ডাবল দুই দাপড়ির। এখন যখন আমি মালটা ডেলিভারি দিব, ঠিক এই জায়গাটা আমি মেশিনটা কাইটে দিব, এই জায়গাটা কাইটে দিব, দাপড়ি কিন্তু দুইটা, মাঝখানে পার্টিশন একটা। এখানে দাপড়িটা উপরে ছাদে উঠানোর জন্য কিংবা এক জায়গার থেকে আরেক জায়গায় ক্যারিং করার জন্য আমরা এই দাপড়িটারে এখানে কি করলাম যে নাট সিস্টেম করে ফেলাইলাম। টোটাল দশ ফিট দাপড়ি ফিটিং করলে, যে দাপড়িটা আমি এখন ধরছি, আপনারা কেউ বুঝতে পারবেন যে এখানে দাপড়ি দুইটা? কেউ বুঝতে পারবেন না যে এখানে দুইটা দাপড়ি। আমি কিন্তু একসাথে রাখছি, এখানে দাপড়ি কিন্তু দুইটা কেউ বুঝতে পারবে না। হয়তো অনেকে ভাববে যে এখানে এই যে খুঁটি এখানে ডাবল, এখানে মাঝখানে অ্যাঙ্গেল ডাবল, তো মাঝখানে অ্যাঙ্গেলটা ডাবলটা এটা আপনারা বুঝতে পারবেন যে এখানে অ্যাঙ্গেলটা ডাবল হইল কেন, এখানে সিঙ্গেল হইতে পারতো। তো এখন আমি এই যে আমি দেখাইতেছি, পার্টিশনটা লেগে একটু দেখানো একটু অসুবিধা হইতেছে। এই যে আমি যখন দাপড়িটা কাটবো, কাটার পরে এই যে আমি এখানে নাট মারবো, এই যে এখানে নাটের পয়েন্ট করা, এই যে নাটের পয়েন্ট করা, এখানে আমি এখানে নাট মারবো, এই যে ছাদের মধ্যে পয়েন্ট করা নাট মারবো, দুইটা ছাদ একটা হয়ে যাবে এই ছাদের ভিতরে। তো এখানে মূলত আসলে ধাপড়ি হলো দুইটা, আমরা করছি একটা। তো একটা দাপড়িটা আমরা এইভাবে কেন করি, অনেক বিল্ডিংয়ের ছাদের সিঁড়ি কিন্তু চিপা, তো চিপা সিঁড়িতে মাল উঠাইতে কিন্তু অনেক কষ্ট। যেমন এই দাপড়িটা চিপা কোনো জায়গায় দিয়া, অল্প জায়গায় দিয়া দাপড়িটা ছাদে উঠানো কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। এখন যখন দাপড়িটা পাঁচ ফিট পাঁচ ফিট আলাদা আলাদা হয়ে গেছে, তখন কিন্তু সিঁড়ি দিয়ে, যত ছোট সিঁড়ি দিয়ে হোক দাপড়িটা ছাদে উঠানো সম্ভব। আবার ছাদে উঠানোর পরে আমরা এখানে নাট মারি দিব, এখানে নাট মারি দিব, টোটাল আবার লাম আবার দাপড়িটা লম্বা দশ ফিট হয়ে যাবে। তো এটা হলো কৌশলটা। এটা আমার একটু পরিশ্রম বেশি হয়েছে, তো পরিশ্রম বেশি হওয়াতে কাস্টমারের সুবিধার্থে এগুলো আমরা করে থাকি। এই যে দাপড়িটা লম্বায় দশ ফিট, অনেক সুন্দর দেখা যায়।
আমি দাপড়ি বড় তো কাছে গেলে বোঝা যায় না। এই যে ব্যাক সাইডটা, এই এই দাপড়িটা পাঁচ ফিট পাঁচ ফিট, কিন্তু আমরা যখন এটারে ডেলিভারি করবো পাঁচ ফিট করে ডেলিভারি করবো। আবার যখন ছাদে ওনার ছাদে ফিটিং হবে তখন কিন্তু মাঝখানে নাট মারলে দাপড়িটা টোটালি আবার দশ ফিট হবে, একবার টোটালি দশ ফিট হবে। এই এখানে দশ ফিট দাপড়ি একটা, যেই দেখবে বলবে যে একটা। আর এখানে দুইটা দাপড়ির জন্য একটা ট্যাপিং বক্স, এই যে একটা ট্যাপিং বক্স, ট্যাপিং বক্সটা একটু বড়, দুইটার জন্য একটা ট্যাপিং বক্স। ট্যাপিং বক্সটা আমরা এখানে করবো যাতে এক ট্যাপিং বক্সে দুইটা দাপড়িতেই ট্যাপিং করা যায়। যখন নর মাদি, নরের দরজা পিছনে এটা নরের দরজা করবো, এটা আবার মাদির দরজা করবো। আপনি নরের দরজা আটকে দিবেন, মাদি ছেড়ে দিবেন, আবার মাদির দরজা আটকে দিবেন, নর ছেড়ে দিবেন। এখানে একটা বক্স হইলে দেখা গেছে যে একটা বক্সে ট্যাপিং করা সম্ভব, আর দুইটা বক্স করলে কষ্ট বেশি পড়ে, আবার অনেকের এই দুইটা মেশিন কিনাও সম্ভব না। এই যে লম্বা দশ ফিট, খুব কৌশলে আমরা দাপড়িটা অনেকটা অল্প পয়সাই করছি, কিন্তু কৌশলে গেছে, আমাদের পরিশ্রমটা বেশি গেছে। যেমন মাঝে মাঝে নাট সিস্টেম করে দাপড়িটারে দশ ফিটের পাঁচ ফিট করে, পাঁচ ফিটের আবার জয়েন করে দশ ফিট করা, আমাদের একটু পরিশ্রম বেশি হয়। আবার যদি কখনো উনি চেষ্টা করে এই দাপড়িটারে পাঁচ ফিট পাঁচ ফিট আলাদা করবে, ঠিক মাঝখানে একটা পার্টিশন আছে, পার্টিশন একটা পার্টিশন বানাইলে দাপড়ি দুইটা কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে, একবার সেফ। কেউ যদি মনে করে যে আমি পাঁচ ফিট রাখবো, পাঁচ ফিট এল সিস্টেম করতে পারবে, কিন্তু ট্যাপিং কিন্তু তখন আর করা সম্ভব হবে না, একটা বক্সে তখন দুইটাতে ট্যাপিং করা সম্ভব হবে না। তো আজকে নীরব পিজন লফটের এই দাপড়িটা ভিডিও করতে আমার ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, কারণ এখানে আসলে আমি যে টেকনিকটা ব্যবহার করছি এটা ওনার জন্য, যারা আমার কাস্টমার নতুন আছে, অনেকেরই সিঁড়ি ছোটো, ছাদে মাল উড়াইতে কষ্ট, তাদের জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।